শিল্পবৃত্তের যিনি প্রধান কাণ্ডারি বললেন যে ছোট্ট করে বলতে হবে, সময়টা এমনই যে বেশি বড় করে বলতে গেলে বিপদ হতে পারে। আমি বলছিলাম, মানে দর্শক সারিতে দাঁড়িয়েই বলছিলাম যে এই সময়ে এই ধরনের একটি আয়োজন করাটা যে কত কঠিন, একজন সংস্কৃতি কর্মী হিসেবে আমরা এটা মর্মে মর্মে বুঝতে পারি। তো এরকম একটি সময়ে সবাই প্রশংসা করেছে, মানে ফয়জুল্লাহ সাঈদ এখানে আছে বলে নয়, আমি যখন একসময় সম্মিলিত সাংস্কৃতিক জোটের অনুষ্ঠানগুলো উপস্থাপনা করতাম কেন্দ্রীয় শহীদ মিনারে, নিমু ভাই আছেন এখানে, ডালিয়াবা আছে, তখন আমি দেখতাম যে ওর সংগঠন ঢাকা স্বরকল্পনের সবচেয়ে দীর্ঘ লাইন হতো আর কি। কেন্দ্রীয় শহীদ মিনারের যে বিশাল চত্বর সেটি অতিক্রম করে যেত। এবং আমি তখন বলতাম যে সাঈদ তুমি এটা পারো কিভাবে, মানে তো আবারও আজকে বলছি যে পারো কিভাবে। সম্ভবত ফয়জুল্লাহ সাঈদ এর মতো মানুষেরা, শুধু ফয়জুল্লাহ সাঈদ না, আগেও অনেক মানুষ এসেছিলেন এবং পরেও অনেক মানুষ আসবেন, যেই কারণেই আসলে বাংলাদেশ হয়তো বাংলাদেশ হয়ে টিকে আছে, যে তারা নিজেদের কথা না ভেবে তারা ভাবছেন যে আগামীর বাংলাদেশকে গড়ে তুলতে হবে। ফয়জুল্লাহ সাঈদ কিছুদিন আগে একটা দীর্ঘ অসুস্থতা অতিক্রম করে এসছে এবং এ ধরনের একটি অনুষ্ঠানের যে মানসিক এবং শারীরিক চাপ থাকে সেটা উপেক্ষা করে এই অনুষ্ঠানের আয়োজন করেছে। ছোট্ট ছোট্ট শিশুরা, কিশোররা যারা আগামীর বাংলাদেশের হাল ধরবে, তোমাদের প্রতি একটি অনুরোধ যে তোমরা মুক্তিযুদ্ধের যে মূল্যবোধ, উনিশশো একাত্তর সালে যে ত্রিশ লক্ষ মানুষ রক্ত দিয়েছে এবং এত মানুষ যে ত্যাগ স্বীকার করেছে, এটা তোমরা মনে রাখবে। বাংলাদেশ বাংলাদেশ থাকবে না যদি আমরা উনিশশো একাত্তর সালকে ভুলে যাই। তোমাদের এই আনন্দ উৎসব, এই শিশু উৎসব বছরের পর বছর অতিক্রান্ত হতে থাকুক এবং ফয়জুল্লাহ সাঈদের নেতৃত্বে শিল্পবৃত্ত এবং ঢাকা স্বরকল্পন আবৃত্তি এবং সংস্কৃতি চর্চাকে উজ্জ্বল থেকে উজ্জ্বলতর, মহত্ব মহৎ থেকে মহত্তর পথের দিকে এগিয়ে নিয়ে যাবে এই প্রত্যাশা করি। শিল্পবৃত্তের জয় হোক, বাংলাদেশের সংস্কৃতির জয় হোক, বাংলাদেশের জয় হোক।
এবারে আমরা।